আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে, খুবই মজা একটা রেসিপি। আমি আজকে তৈরি করব potato cheese ball. দেখুন, তার জন্য নিয়েছি ধনিয়া পাতা কুচি, অরিগানো, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ কুচি, গোলমরিচের গুঁড়া, চাট মশলা, পেঁয়াজ কুচি এবং টমেটো সস। নিয়েছি আমি ব্রেড ক্রাম, নিয়েছি আমি ছোটো কিউব করে কেটে রাখা মজারেলা চিজ, নিয়েছি একটা ডিম, নিয়েছি বড় সাইজের 3টা আলু। আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, এটাকে আমি ছুলে ম্যাশ করে নিয়েছি। এর ভিতর দিয়ে দিলাম একে একে সমস্ত মশলা। আমার সমস্ত মশলাটা পরিমাণ মতো দিবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এটাকে ভালো করে মিশিয়ে নিব সমস্ত মশলার সাথে, আলুটার সাথে ভালো করে মিশিয়ে এটা ডো তৈরি করে সেট করে রেখে দিলাম। এখন ডিমটাকে ফেটিয়ে নিব। তার ভিতর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে কর্নফ্লাওয়ার সাথে ডিমটা আমি মিশিয়ে নিচ্ছি, সাইড করে রেখে দিলাম। এখন আমার potato cheese ball তৈরি করা পালা। দেখুন, আমি একটু করে পটেটো ম্যাশ করা পটেটো নিয়ে নিয়েছি, তার ভিতর দিয়ে দিলাম মজারেলা চিজের কিউব। এখন ভালো করে গোল করে নেবে হাতের তালুর সাহায্যে। অবশ্যই এই কাজটা করার সময় হাতে তেল ব্রাশ করে নিতে হবে, তা না হলে হাতে লেগে যাবে। দেখুন, আমি আরও একটা নিয়ে নিচ্ছি। সামান্য একটু আলু নিয়ে নিলাম, তার ভিতর দিয়ে দিলাম আমি কিউব করে কেটে রাখা মজারেলা চিজ। এটা খেতে অসম্ভব মজার, বাচ্চারা তো খুবই পছন্দ করে। দেখুন, আমি প্রতিবার হাতে তেল ব্রাশ করে আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি। কীভাবে বানাচ্ছি দেখুন, খুবই সহজ একটা রেসিপি এবং খেতে খুবই অসাধারণ মজার একটা রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাচ্চাদের তো খুবই ফেভারিট একটা পছন্দের একটা ডিশ, বাচ্চারা অনেক মজা করে এটা খায়। তো ভাবলাম বাচ্চাদের জন্য বিকেলবেলা স্ন্যাক্স আইটেম হিসেবে এটা তৈরি করে দেখাই আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, আমার একইভাবে আমি সমস্ত চিজ পটেটো বলটাকে আমি তৈরি করে ফেললাম। এখন এটাকে কোটেন করার পালা। প্রথমে আমি ডিমে একটু চুবিয়ে নিব, তারপর ব্রেড ক্রামে দিয়ে দিব। এটা খুবই সহজ কাজ। একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটা করে নিচ্ছি, তাহলে আমি এক হাত দিয়ে এটা করে ফেলতে পারবো। আর হাতে করলে দুই হাতেই কাজে লাগাতে হবে এই অবস্থায়। দেখুন, আমি আরও একটা দিয়ে দিলাম। প্রথমে ডিমে আমি দিয়ে দিলাম, ডিমটা এটা গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি ব্রেড ক্রামে দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রাম ভালোভাবে আলতো হাতে ব্রেড ক্রামটা ভরিয়ে নিচ্ছি। দেখুন, আরও একটা দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ, আপনারা যে কেউ এটা বাসায় তৈরি করতে পারবেন। একটু মোজারেলা চিজটা এর ভিতর দিলে খেতে খুবই মজা হয় এবং বাচ্চাদের খুবই প্রিয় হয়। দেখুন, আমার সমস্ত ভাজা শেষ। 5-6 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো বাচ্চাদের তো একদমই দেরি সহ্য হচ্ছে না, তাই আমি ভাজতে চলে আসলাম। একে একে আমি সমস্ত potato cheese ball আমার প্যানে দিয়ে দিলাম গরম তেলে। চুলার জালটা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, অতিরিক্ত জাল করা যাবে না।
মিডিয়াম হিটে আমি এটাকে ভেজে নিব। নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর হয়েছে এবং খেতে তো খুবই অস্থির মজার একটা খাবার। ছোট বড় সকলের প্রিয়, তো বাচ্চাদের একটু বেশি প্রিয়। দেখুন আমি উল্টে পাল্টে নিচ্ছি। মিডিয়াম হিটে এটাকে ভাজতে হবে, কারণ আমার আলুটা আগে সিদ্ধ করা ছিল। জাস্ট একটু উপরের সাইডটা ভাজা হলেই হয়ে যাবে। দেখুন আমি তুলে নিচ্ছি। অতিরিক্ত ভাজতে গেলে মজালা চিজটা বের হয়ে যাবে, আমার তাও কয়েকটা বের হয়ে গিয়েছে। দেখুন এটা খুব সাবধানে নাড়তে হবে এবং তাড়াতাড়ি এটা ভেজে তুলে ফেলতে হবে। দেখুন আমার সমস্ত পটেটোর cheese ball ready হয়ে গিয়েছে। উপরেরটা ক্রাঞ্চি এবং ভিতরটা জুসি এবং ক্রিমি চিজে ভরপুর আমার potato cheese ball. দেখুন এত মজার খাবার দেখলে যে কেউ খেতে চাইবে। ওকে, আল্লাহ হাফেজ and thanks for watching.